ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার হাতে এই যে ড্রাগনটা আমি দেখছি, এটা কি ভ্যারাইটির ড্রাগন আছে?
এটা তাইয়ং পিঙ্ক ভ্যারাইটি।
আচ্ছা, এটা টেস্টটা কি সত্যি খুবই সুন্দর?
হ্যাঁ, সত্যি খুব সুন্দর।
আর এটা কমার্শিয়ালি করা যায়?
এটা কমার্শিয়ালি করা যায়। এটা কমার্শিয়ালি দেখুন কত সুন্দর সুন্দর সাইজ, আপনি এইখানে দেখলেই বুঝতে পারবেন। এইগুলো দেখুন, হ্যাঁ, 350 400 এইসব ফলগুলো হবে। এগুলো সবে মাত্র পাকা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো হালকা কালার এসছে।
মানে এখন কেবলমাত্র পাকা শুরু হয়েছে, হালকা কালার এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। প্লাস এই ফলটা আমরা খেয়ে টেস্ট করলাম।
এই যে হালকা, কেবল কোনোটা কাঁচাও আছে, কেবল সবে মাত্র শুরু হয়েছে, এটাও হালকা কালার। তো এগুলো আপনার অ্যাভারেজ সাইজ আর কি 300 থেকে 400 অ্যাভারেজ সাইজ।
তাহলে এগুলো কমার্শিয়ালি যদি কেউ চায় অবশ্যই চাষ করতে পারবে, তাই তো?
কমার্শিয়ালি করা আপনার অক্টোবর নভেম্বরের দিকে 600 700 এরকম সাইজ হয়ে যায় অ্যাভারেজ সাইজ।
আচ্ছা, তো আপনারা অবশ্যই কমার্শিয়ালি চাষ করতে পারেন, ভালো ভ্যারাইটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।